আগে যখন গ্রামে থাকতাম তখন ভাবতাম যারা শহরে থাকে তারা মনে হয় কত শান্তিতে থাকে, আর এখন শহরে থাকতে এসে বুঝতে পারতেছি কত ধানে কত চাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল মাদ্রাসা থেকে এসে এক জগ ট্যাং বানাচ্ছি। যতই বলি ঠান্ডা পানি খাবো না, তারপরেও ঠান্ডা পানি না খেলে হয়ই না। যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে বাহির থেকে এসে যদি একটু ঠান্ডা ঠান্ডা শরবত না খাই তাহলে কলিজাটা ঠান্ডাই হয় না। যাই হোক, ভিডিওর প্রথমে যে কথা আমি বললাম যে আগে যখন গ্রামে থাকতাম তখন ভাবতাম যারা শহরে থাকে তারা মনে হয় কত শান্তিতে থাকে। এই যে শান্তি খাচ্ছি, একটু পানি খাবো, এই পানিটা খেয়েও কিন্তু শান্তি নাই। মানে ফিল্টারের ভিতর পানি রাখা হয়, ওই পানিটা কিন্তু এই গরমে 3 গুণ গরম হয়ে থাকে। আর এই গরমের মধ্যে এই গরম পানি খেলে কিন্তু আরও বেশি গরম লাগে। শান্তি শুধু একটাই, ফ্রিজের ভিতর পানি রেখে ওই পানিটা খেলে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমাদের গ্রামে প্রত্যেক বাড়িতে একটা করে টিউবওয়েল আছে, আর টিউবওয়েলের পানি খেতে এত মজা লাগে কি আর বলবো আপুরা। মানে যারা খাইছেন তারা তো জানেন টিউবওয়েলের পানি কতটা শান্তি, আর যারা না খাইছেন তারা তো বুঝতে পারবেন না। মানে যখনই গরম লাগে একটু টিউবওয়েলের কাছে যাব, চাপ দিয়ে পানি বের করব, ওই পানিটা খেয়ে নেব। মানে ওইখানে আর ফ্রিজের পানি লাগে না, ফ্রিজের পানি ফেল, এত ঠান্ডা পানি বের হয়। শুধু কি পানি খেয়ে শান্তি? এ দেখেন শহর অঞ্চলের দুধ, মানে গতকালকে দুধ দিয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আজকে বের করে একটু জাল করব। মানে সকাল সকালে আজকে হচ্ছে রান্নাবান্না সব কমপ্লিট করে মাদ্রাসায় গেছিলাম, এসে আর কোনো রান্নাবান্নার ঝামেলা করিনি। মানে ভাবলাম যে একটু দুধ জাল করে নিই, বাচ্চারা দুপুরবেলা হচ্ছে দুধ দিয়ে ভাত খাবে, তো সেই জন্য হচ্ছে দুধ জাল করতেছি। আর কি আর বলবো দুঃখের কথা, এই যে দুধটুকু সবটুকুই কিন্তু ফেটে গেছে। 90 টাকা 100 টাকা কেজি দুধ নিয়ে যদি প্রতিদিনই এরকম নষ্ট হয় তাহলে কেমন লাগে? আসলে কি অনেক মহিলারা আছে যারা বোতল পরিষ্কার করে ধোয় না, ওইভাবেই বোতলগুলো দিয়ে দেয়, আর ওই বোতলের মধ্যে দুধ উঠালে কিন্তু দুধগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এতক্ষণ তো অনেক রকমের অসুবিধার কথা শুনলেন। আর দেখেন এই যে কাঁঠাল এনেছে আমার হাজবেন্ড, কাঁঠাল দেখে তো আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। যেদিনই কাঁঠাল কিনে নিয়ে আসে ওই দিনই কিন্তু এরকম কাঁঠাল বের হয়। সেজন্য আমি বারবার বলি তুমি যেন ভ্যানের উপর থেকে কখনোই কাঁঠাল কেনো না। যাই হোক, টাকা দিয়ে যেহেতু কিনে এনেছে এটা তার ফেলে দেওয়া যাবে না। অনেক কষ্ট করে কিন্তু কাঁঠালটা আমি ভাঙলাম, মানে দেখেন উঠতেই চাচ্ছে না। আসলে কি যারা হচ্ছে কাঁঠাল বিক্রি করে তারা তো গাছ ধরে একবারে কিনে নিয়ে আসে, মানে ওইখানে যেগুলো হচ্ছে বাত্তি টাইপের থাকে সেগুলোও নিয়ে আসে, তারপর যেগুলো অবাত্তি থাকে সেগুলোও কেটে নিয়ে আসে, আর সেগুলো হচ্ছে পাকলে এরকম হয়ে যায়, একদম উঠতে চায় না। তারপরেও অনেক কষ্ট করে কিন্তু সবগুলা রোয়াই উঠাইছি, মানে আমার হাত দিয়ে আঠা দিয়ে একদম মেখে গেছে। আমার একটু ভুল হয়েছে, মানে কাঁঠাল ভাঙার আগে একটু হাতে তেল দেওয়া লাগতো, মানে ওটা দেই নাই। তো যাই হোক, আমার হচ্ছে অনেক বিরক্ত লাগে কাঁঠাল ভাঙা। বাড়িতে আম্মুই কিন্তু কাঁঠাল ভাঙে, আমাকে কখনো কাঁঠাল ভাঙতেই দেয় না, বলে যে তোর হাত হচ্ছে মেখে যাবে আঠা দিয়ে। মায়েরা মনে হয় এরকমই হয়, তার হাত কিন্তু মেখে যায়, তারপরেও সে কখনোই আমাকে কাঁঠাল ভাঙতে দেয় না। তো যাই হোক, সবগুলো রোয়াই আমি উঠিয়ে নেব, উঠিয়ে হচ্ছে অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো আর অর্ধেকটা খাবো। মানে প্রচণ্ড গরম, এর মধ্যে যদি আমি ওইভাবে রেখে দিই তাহলে হচ্ছে কাঁঠালের রোয়াগুলো নষ্ট হয়ে যাবে, এমনিতেই বেশ একটা ভালো না। যাই হোক, কাঁঠাল যেরকমই হোক না কেন বিচিগুলো পাইছি, আর আমার হাজব্যান্ড তো বিচি দেখে অনেক খুশি, তার আবার বিচি অনেক পছন্দ। সে বলতেছে যে কাঁঠাল যেরকমই হোক না কেন বিচিগুলো কিন্তু ভালোই হয়েছে।
এই বিচি দিয়ে লতি দিয়ে শুটকি মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তারপর বিচি ভর্তাটাও খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এখন হচ্ছে শুকাতে দেব। বিচিগুলো ভেজা ভেজা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, আর একটু শুকিয়ে রাখলে কিন্তু অনেক দিন খাওয়া যাবে। তো যাই হোক, এ পাশে হচ্ছে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছিল। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রুমটাকে মুছে নিয়ে গোসলটা করে নিব। মানে কাঁঠাল ভাঙা হয়েছে, রুমটা অনেক নোংরা হয়ে গেছে। আজকে যেহেতু দুপুরে রান্না বান্না নাই, আজকে ঝামেলাটাও একটু কম আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।